নোয়াখালী মেডিকেল কলেজে শিক্ষার্থীদের তোপের মুখে বদলিকৃত ডাক্তার পদায়নের বিরুদ্ধে বিক্ষোভ, স্মারকলিপি প্রদান। নোয়াখালী প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালী মেডিকেল কলেজে শিক্ষার্থীদের তোপের মুখে বদলিকৃত স্বৈরাচারের দোসর ডাক্তার মোহাম্মদ সৈয়দ কামরুল হোসেন যোগদান করতে না দেওয়ার জন্য বিক্ষোভ ও স্মারকলিপি দিয়েছে অধ্যয়নরত শিক্ষার্থীরা। মঙ্গলবার সকালে অত্র মেডিকেল কলেজের অধ্যক্ষের কাছে লিখিত স্মারকলিপিতে শিক্ষার্থীরা উল্লেখ করেন, গত 7ই সেপ্টেম্বর 24 শিক্ষার্থীদের গণ আন্দোলনের মুখে ডাক্তার মোহাম্মদ সৈয়দ কামরুল হোসেনকে 23 সেপ্টেম্বর 2024 অত্র কলেজ হতে বদলি করতে বাধ্য হয় প্রশাসন। অথচ এক বছর যেতে না যেতে পুনরায় অত্র কলেজে পদায়ন করা হয়েছে। তিনি অতীতে স্বৈরাচারী শাসনের সরাসরি সহযোগী হিসেবে কাজ করেছেন এবং গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ সহ সাধারণ মানুষের মত প্রকাশের অধিকার দমনে ভূমিকা রেখেছেন।
ওনার এই বদলি বাতিল করা হোক। আমরা কোনো স্বৈরাচারের দোসরকে এই ক্যাম্পাসে কখনোই অ্যালাউ করব না।
আমাদের অসীম কুমার দাস, ওনাকে ফরেন্সিক মেডিসিনের মধ্যে আবার দেওয়া করা হয়েছিল, বদলি করা হয়েছে, এই সংযুক্তি দেওয়া হয়েছিল আর কি। এটাকে আমরা এক সপ্তাহ না যেতে দেখি আবার কামরুল স্যার।